নিমতলি মার্কেটে আসবেন, এখানে শুধু সুতাই নয়, আসলে জানি না এমন মার্কেট অন্য কোনো উপজেলায় আছে কিনা আমার জানা নেই, তবে নিমতলি মার্কেটে আসলে শুধু সুতা নয়, এখানে সাজানো রয়েছে এই বস্তি মার্কেটে অনেক অনেক রকমারি দোকান। দেখেন কোমরের সেই কোমরবদ্ধ অর্থাৎ বেল্ট এখানে পাওয়া যায়, সবকিছু পাবেন। থরে থরে সাজানো রয়েছে এই নিমতলি মার্কেটটা, এত ব্যাপৃত পরিসরে এখন জমে উঠেছে, কি দেখাবো আপনাদেরকে। দেখুন না কেন ভাই বেচা কেনা করছে কিভাবে, কোন দোকান দেখাবো আর কোনটা দেখাবো না ভেবেই পাচ্ছি না। আসলে দেখেন না কেন এই ছেলেগুলো তরুণ তাজা, এরা আসলে অনেকেই বলে তরুণরা নাকি কিছু করতে জানে না, আসলে তরুণরা অনেক কিছুই করতে পারে। এই নিমতলি মার্কেটে আসলেই তরুণদের সেই হাসি মাখা মুখগুলো, তাদের যে নিজেরাই কিছু করতে পারে, চাকরি শুধু নয়, আসলে নব্বই ভাগ রহমত রয়েছে ব্যবসার মধ্যে। এই ব্যবসা করে এই নিমতলি মার্কেটের ইয়াং তরুণ সমাজরা আজকে সারা বাংলাদেশকে একটি বিজয়ের পতাকা দান করেছে এই তরুণরা। আগামী দিনে এই তরুণরাই বাংলাদেশকে নিয়ে যাবে, এই নিমতলি মার্কেটই তার সাক্ষী বহন করে। দেখেন না কেন কত রকমের থরে থরে সাজানো রয়েছে। ঠিক ঠিক ভাই বলছে ঠিক। আসলে নিমতলি মার্কেট যে এতটা বিবৃত লাভ মানে বিস্তৃত লাভ করেছে, এই নিমতলি মার্কেটে না আসলে বোঝাই যায় না নিমতলি মার্কেট কি হয়েছে ভাই, আসলে কি হয়েছে। হ্যাঁ, নিমতলি মার্কেট কি হয়েছে চিন্তাই করা যায় না। বিশাল ব্যাপৃতি লাভ করেছে। এখানে আসলে আপনারা কি চাই, সোয়েটার, শীতের কাপড়, কোনটা চাইবেন, জাঙ্গিয়া, পাজামা, সোয়েটার, যা চাইবেন সবকিছু এখানে থরে থরে সাজানো রয়েছে। মিষ্টি হাসি খুশি ছেলেরা এখানে ব্যবসার জন্য বসে রয়েছে। কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না মাথায় ঠিক নাই মামা। আসলেই অনেক কিছু থরে থরে সাজানো রয়েছে এখানে। দেখেন না কেন নিমতলি বস্তি মার্কেট, যা চাইবেন তাই পাবেন। ক্যামেরা বন্ধ করতে ইচ্ছে করছে না, কোথায় যাব, মাথায় নষ্ট মামা। দেখেন না কেন নিমতলি মার্কেটের সেই বিশাল পরিসরে বেচা কিনা চলছে, কাস্টমাররা কেনাকাটা করছে। আগামী দিনে সেই প্রতিশ্রুতির ধারাবাহিকতায় কোথায় কি আছে আরো দেখাবো। সকল কিছু আস্তে আস্তে ধীরে ধীরে পাঁচ বিবির সবকিছু কোনায় কানিতে কোথায় কি আছে সবকিছু আপনাদেরকে দেখানোর অঙ্গীকার রেখে আজকে এ পর্যন্তই সমাপ্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।